আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি vlogview র আজকের ভিডিও দেখার জন্য। আমি এর আগে কালুরঘাট ব্রিজ নিয়ে একটি ভিডিও করেছিলাম, যেটি আপনারা শেয়ার করেছেন, ফলে হাজার হাজার লাখ লাখ মানুষের কাছে ভিডিওটি পৌঁছে গিয়েছে। সেটাতে আমি জানিয়েছিলাম যে ব্রিজের উপর কার্পেটিং যে কাজ শুরু হয়েছে, যার ফলে খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে কালুরঘাট ব্রিজের উপর ট্রেনের পাশাপাশি গাড়ি চলাচল। তাই আমার আজকের দ্বিতীয় ভিডিওটি করা, আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি কার্পেটিংয়ের যে কাজটি শুরু হয়েছে ব্রিজের উপর সেটি কতটুকু সম্পূর্ণ হলো সেটা আজকের ভিডিওতে আপনারা ফার্স্ট টু লাস্ট দেখবেন। আমি ভিডিওতে ব্রিজের এপার থেকে ওপার সম্পূর্ণ ভিডিও করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কতটুকু কাজ সম্পন্ন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কার্পেটিংয়ের কাজ প্রায় হয়ে গিয়েছে। আমি হেঁটে এপার থেকে ওপার পার হব। আপনারা আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারা নিজের চোখেই দেখতে পাবেন যে কতটুকু কাজ সম্পূর্ণ হয়েছে। তবে আজকে যখন ভিডিও করতে গিয়েছিলাম এখানে দেখলাম ব্রিজের উপর প্রচুর মানুষ কিন্তু বেড়াতে এসেছে। কালুরঘাট ব্রিজ বর্তমানে যেভাবে রিপেয়ার করা হয়েছে বুয়েটের তত্ত্বাবধানে, এটা কিন্তু অনেক সুন্দর একটি কাজ করেছে তারা। কালুরঘাট ব্রিজের উপরে গাড়ি এবং ট্রেনের লাইন, তার পাশে এখন পথচারীর জন্য করা হয়েছে, মানুষ হাঁটার জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে। এটা অন্যতম একটা আকর্ষণ, এটা অনেক বেশি উপকার হয়েছে বোয়ালখালীবাসীর জন্য। যখন ট্রেন চলাচল গাড়ি চলাচল করে তখন একসাথে কিন্তু যখন ব্রিজের উপর দিয়ে পার হয় তখন অনেক বেশি বিপজ্জনক হয়ে থাকে। এখন যেহেতু পাশেই করা হয়েছে সেই জন্য পথচারী যারা পারাপার হবে ব্রিজের এই পার থেকে ওপার, তাদের জন্য খুবই সুন্দর একটি ব্যবস্থা সেটি হয়েছে এবং খুবই নিরাপদ হয়েছে। এখন আমি দেখতে পাচ্ছি ব্রিজের মাঝ বরাবর এসে গিয়েছি, এখান পর্যন্ত কার্পেটিংয়ের কাজ শেষ হয়েছে। এটা হচ্ছে ব্রিজের মাঝ বরাবর, আপনারা সবাই জানেন, যারা কালুরঘাটে সবসময় যাতায়াত করেন তারা এইটি বুঝবেন। ব্রিজের মাঝ বরাবর আমি এখন আছি। আমি এই পার থেকে ওই পার সম্পূর্ণ আপনাদেরকে ভিডিওটি শেয়ার করছি যাতে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে বুঝতে পারেন কতটুকু কাজটি সম্পন্ন হয়েছে। এখানে প্রচুর মানুষ বেড়াতে আসতেছে, কারণ এই প্রকৃতিটা অনেক সুন্দর, এই পরিবেশটা অনেক সুন্দর। ব্রিজের উপর প্রচুর বাতাস, নিচে কর্ণফুলী নদী, আসলে অন্যরকম একটি সুন্দর। যারা সরাসরি যাচ্ছে তারা আসলে জানেন এখানে যে এখন সৌন্দর্য যে কি পরিমাণ বৃদ্ধি পেয়েছে। দিন দিন এখানে প্রচুর মানুষের ভিড় হচ্ছে। তো যারা যাচ্ছেন তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ ব্রিজের উপর কিন্তু রেলিংগুলি অনেক ফাঁকা, এখানে বাচ্চারা নিয়ে অনেকে যাচ্ছে, তারা অবশ্যই সতর্ক থাকবেন যাতে আপনাদের কোনো বিপদ না আসে, এই আনন্দ করতে গিয়ে বিপদে না পড়ে। সেজন্য অবশ্যই আপনারা বাচ্চাদেরকে খুব যত্ন সহকারে রাখবেন, কেয়ারফুলি বাচ্চাদের নিয়ে হাঁটবেন ব্রিজের উপর। যেহেতু ব্রিজটা তেমন বিশাল বড় না, সেই জন্য অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন। অনেককে দেখলাম ব্রিজে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, এগুলো কিন্তু মারাত্মক বিপজ্জনক। যারা এখানে মজা করতে এসেছেন তারা এটা খেয়াল করবেন, রেলিংটা কিন্তু অনেক ফাঁকা, সেজন্য আপনারা নিজেদের যে সুরক্ষা সেটা অবশ্যই রাখবেন। এই ব্রিজের উপর নতুন কাজ শেষ হওয়ার পর গাড়ি চলাচল শুরু হবে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ হয়তো সেটি। তবে অল্প কিছু কাজ বাকি আছে, যেটি ব্রিজের একেবারে শেষ প্রান্তে গিয়ে বোয়ালখালী অংশে গিয়ে সামান্য একটু কাজ বাকি আছে। আপনারা যেটি ভিডিওতে একটু পরে দেখতে পাবেন সেটি অল্প, হয়তো সেটি হয়তো কয়েকদিনের মধ্যে এটি সমাপ্ত হয়ে যাবে এবং তারা যাচাই বাছাই করে হয়তো বুয়েটের টিম যারা এটা রিপেয়ার করেছেন তারা হয়তো সিদ্ধান্ত নেবেন কখন থেকে গাড়ি চলাচল শুরু হবে ট্রেনের সাথে। তো আশা করছি খুব শীঘ্রই বোয়ালখালীবাসী এই সুখবরটি পাবেন। তো এখন আপনাদেরকে বলবো, আপনারা যারা আমার ভিডিওগুলি রীতিমতো শেয়ার করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেল আপনারা vlogview same নামে সেটি সাবস্ক্রাইব করবেন। যেহেতু ইউটিউবে ভিডিওগুলো এইচডি আকারে থাকে এবং রেশিও 16.9, সেজন্য ফুল যে স্ক্রিন সেটা আকারে আপনার ভিডিওটি দেখতে পাবেন, অনেক ভালো লাগবে ইউটিউবে। তো আর যারা আমার ভিডিওগুলি ডাউনলোড করে নিজেদের পেজে নিজেদের চ্যানেলে শেয়ার করছেন তাদেরকে বলবো, আমি এগুলি আমার যে নোটিফিকেশান সেখানে পাই, আমার যে কপিরাইট যে ম্যানেজমেন্ট আছে, ম্যানেজার আছে, সেখানে কিন্তু আমি এগুলি পাই। সেজন্য আপনাদেরকে বলবো আমার ভিডিওগুলো ডাউনলোড করে নিজেদের ভিডিও নামে চালিয়ে দিবেন না, কারণ আমি এগুলি চাইলে অ্যাকশন নিতে পারি, কিন্তু আমি নিচ্ছি না। কারণ আমি দেখেছি অনেক নতুন নতুন চ্যানেল আমার ভিডিওগুলি পেজে আপলোড করছে, যেগুলি একেবারে উচিত না। কোনো আমার যে ভিডিও সেটা নিচে আপনারা লিখেও দিচ্ছে না, নিজেদের নামেই চালিয়ে নিচ্ছেন। সেই কাজগুলি আসলে চুরি চুরি বলা হয়, যে ডিজিটাল চুরি বলা হয় এগুলিতে, সেইগুলি অবশ্যই আপনারা বিরত থাকবেন। দেখতে পাচ্ছেন ব্রিজের প্রায় শেষ প্রান্ত পর্যন্ত কার্পেটিংয়ের কাজ শেষ, এই সামান্য কাজ বাকি আছে। আশা করছি ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।